এই মুহূর্তে বড় খবর, পশ্চিমবঙ্গের সফরে বিজেপির হাইকমান্ড। একের পর এক কর্মী সভাকর্মীদের নিয়ে বৈঠক, উপস্থিত ত্রিপুরার সাংসদ বিপ্লব কুমার দেব। ইতিমধ্যে পশ্চিমবঙ্গ বিজেপির দায়িত্ব পেয়েছেন তিনি। দায়িত্ব পাওয়ার পর থেকেই পশ্চিমবঙ্গ নিয়ে সিরিয়াস ত্রিপুরার সাংসদ বিপ্লব কুমার দেব। কর্মীদেরকে অক্সিজেন যোগাচ্ছে সাংসদ বিপ্লব কুমার দেব। মাঠ ছাড়তে নারাজ পশ্চিমবঙ্গের তৃণমূলের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ত্রিপুরা বিজেপির মাইনাস পয়েন্ট নিয়ে সরব হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ত্রিপুরায় দশ হাজার তিনশো তেইশ শিক্ষক শিক্ষিকার চাকরি নিয়ে বিজেপি সরকারকে ধুয়ে সাফ করে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ত্রিপুরার বেকারদের বিষয় নিয়ে কথা বললেন মমতা। পশ্চিমবঙ্গে মানুষকে বুঝিয়ে বিজেপিকে ক্ষমতায় বসাতে পারবেন তো বিপ্লব কুমার দেব, প্রশ্ন থেকেই যাচ্ছে। আবারও জানিয়ে রাখছে এই মুহূর্তের বড় খবর, পশ্চিমবঙ্গের সফরে বিজেপির হাইকমান্ড, একের পর এক সভা, কর্মীদের নিয়ে বৈঠক, উপস্থিত ত্রিপুরার সাংসদ বিপ্লব কুমার দেব। ইতিমধ্যে পশ্চিমবঙ্গ বিজেপির দায়িত্ব পেয়েছেন তিনি। দায়িত্ব পাওয়ার পর থেকে পশ্চিমবঙ্গ নিয়ে সিরিয়াস ত্রিপুরার সাংসদ বিপ্লব কুমার দেব। কর্মীদেরকে অক্সিজেন যোগাচ্ছেন সাংসদ বিপ্লব কুমার দেব। মাঠ ছাড়তে নারাজ পশ্চিমবঙ্গের তৃণমূলের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ত্রিপুরা বিজেপির মাইনাস পয়েন্ট নিয়ে সরব হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ত্রিপুরার দশ হাজার তিনশো তেইশ শিক্ষক শিক্ষিকার চাকরি নিয়ে বিজেপি সরকারকে ধুয়ে সাফ করে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ত্রিপুরার বেকারদের বিষয় নিয়ে কথা বললেন মমতা। পশ্চিমবঙ্গের মানুষকে বুঝিয়ে বিজেপিকে ক্ষমতায় বসাতে পারবেন তো বিপ্লব কুমার দেব, প্রশ্ন তো থেকেই যাচ্ছে। Bureau report, S D news media.